আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআন কারীমের মধ্যে বলেছেন, আমিনু কামা আমানান নাস। ও দুনিয়ার কাফেরেরা, সাহাবায়ে কেরাম যেমনে ঈমান আনছে তোমরা ওইভাবে ঈমান আনো। বলেন আল্লাহু আকবার। সুতরাং আমার ঈমানের জন্য সাহাবীর ঈমান হলো আইডল। কোন? আমার ঈমানের জন্য সাহাবীর ঈমান হলো নমুনা, আমার ঈমানের জন্য সাহাবীর ঈমান হলো নকশা, আমার ঈমানের জন্য সাহাবীর ঈমান হলো আইডল, আইকন। আমার ঈমান যদি সাহাবীর ঈমানের সাথে, তাহলে তাহলে গ্রহণযোগ্য ঈমান। আমার জাহাজ সাহাবীর জেহাদের সাথে মিলতে হবে, আমার রাজনীতি সাহাবীর রাজনীতির সাথে মিলতে হবে, আমার ঈমান আমার আকীদা সাহাবীর আকীদার সাথে মিলতে হবে। তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিভুক্ত আকীদা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলেন ওয়াইদা, আল্লাহ বলেন ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ও বেঈমান কাফেরেরা, ঈমান আনো আমার বন্ধুর সাহাবীরা যেমনি ঈমান আনছে। আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেন ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। যদি মক্কার কাফেররা সাহাবীরা তোমরা যেমনি ঈমান আনছো, এই বেঈমানটা যদি ওইভাবে ঈমান আনতো তারা হেদায়েত পায়া যাইতো। আল্লাহু আকবার। বোঝা গেল ঈমানটা সাহাবীদের মতো হইতে হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি। জুমার দিনের দ্বিতীয় খুতবার মধ্যে, খুতবাটা আপনারা শুনেন শুক্রবারে পড়ে কিনা, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম। এটা কয় কিনা? এটা একটা হাদিস। এটা কি? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আল্লাহ। নবী বলেন আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আল্লাহর শপথ, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার সাহাবীদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করো না, বিদ্বেষ পোষণ করিও না। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, সাহাবীদেরকে যারা ভালোবাসবে আমি নবীকে ভালোবাসো বলেই তাদেরকে ভালোবাসবে। ওয়ামান আবগাযাহুম ফাবিবুগজি আবগাযাহুম, যারা সাহাবীদের সাথে বিদ্বেষ পোষণ করবে মনে রাখো আমি নবীর সাথে বিদ্বেষ বলেই তুমি বিদ্বেষ পোষণ করবে। নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবী বলেন শ্রেষ্ঠ উম্মত আমার উম্মত, শ্রেষ্ঠ জামানা আমার জামানা। নবীর উম্মত বলতে নবীরে যারা দেখছে সাহাবায়ে কেরাম, কথা কোন ঠিক কিনা? সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর সাহাবীদের সাথে যারা লাগা আছে এরা হলো তাবেইন। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, অতঃপর তাদের সাথে যারা লাগু আছে এরা হলো তাবে তাবিন।
তাহলে সাহাবী, তাবিন, তাবে তাবিন এরা পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত, কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম আমার অত্যন্ত আদরের, আমার তেইশ বছর জীবনের ফসল আমার সাহাবীরা। এদের সামনে জিবরাইল এসে আমার কোরআন দিয়ে গেছে, এদের সামনে আমি হাদিসগুলো বলছি, এদের দ্বারা আমি কোরআন শরীফটা লেখাইছি। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীদেরকে তোমরা মহব্বত করবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কারীমের মধ্যে ইরশাদ করেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গিয়েছি সাহাবায়ে কেরামের প্রতি, যখন তারা আমার বন্ধুর হাতে হাত মিলাইয়া গাছের তলে বইসা তারা শপথ পড়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম গাছের নিচে বইসা জিহাদের উপরে উসমানের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য তারা শপথ বাক্য পাঠ করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আমিও তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট। সাহাবীরা আমার প্রতি সন্তুষ্ট, আমি আল্লাহ সাহাবীদের প্রতি সন্তুষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, অগ্রবর্তীরা অগ্রবর্তী, তারাই নৈকট্য প্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে তারা নৈকট্য প্রাপ্ত। জোরে কোন আল্লাহু আকবার। আস-সাবিকুন আস-সাবিকুন, নৈকট্য প্রাপ্তরা অগ্রবর্তীগণ অগ্রবর্তী থাকবে। যারা ঈমান আনছে আগে জান্নাতের লাইনেও থাকবে আগে, যারা ঈমান আনছে আগে এরা জান্নাতে যাবেও আগে। আল্লাহ বলেন আস-সাবিকুন আস-সাবিকুন, অগ্রবর্তীরা অগ্রবর্তী হবে। জোরে কোন সুবহানাল্লাহ। উলাইকাল মুকাররাবুন, তারা হবে নৈকট্য প্রাপ্ত। ফি জান্নাতিন নাঈম, নিয়ামত সমৃদ্ধ জান্নাতে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনের মধ্যে বলেছেন, সাহাবায়ে কারাম আমার বন্ধুর সাহাবীদের ব্যাপারে সতর্ক থাকবা। আল্লাহ কোরআনের মধ্যে অন্য আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহ ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। ও বন্ধু, ওহুদের ময়দানে নবী যখন যুদ্ধ করতে গিয়েছিলেন, এক হাজার ইমানদার নিয়ে ওহুদের ময়দানে যুদ্ধ করতে গেলেন। কাফেররা তিন হাজার, সাহাবীরা এক হাজার। যুদ্ধ শুরু হবে। যুদ্ধ লাগার একটু আগ মুহূর্তেই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের নেতৃত্বে তিনশো মুনাফিক ওহুদের ময়দান থেকে পালিয়ে যায়। এটা জানেন না আপনারা?
ওহুদের ময়দান থেকে কয়শো পালাইছিল? কোন কয়শো? তিনশো মুনাফেক পালাইছিল। রইসুল মুনাফিকিন, মুনাফেকদের লিডার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে তিনশো কাফের মুনাফেক পালায় যায়। এখন সাতশো সাহাবায়ে কেরাম তিন হাজার কাফেরের মোকাবেলা করতে হবে। যখন যুদ্ধ লাগার আগ মুহূর্তে যখন লাইনে দাঁড়াইছে, ওরা এই পাশে, ওরা ওই পাশে পজিশন নিয়েছে, সাহাবীরা এই পাশে। এই যুদ্ধের আগ মুহূর্তে পলায় যায়। নবী পেরেশান হয়ে গেলেন। আল্লাহ নবী আফসোস করলেন, হায় রে, তোরা যুদ্ধ করবি না, তাহলে আমার সাথে ময়দানে না আসতে আইসা কেন পলাইলে? আগেই কইতে যুদ্ধে যাব না, যুদ্ধের নাম দিয়ে আসছো, নাম লেখাইছো, যখন পরিস্থিতি খারাপ দেখছো পলাইছো কেন? আল্লাহ নবী আফসোস করতেছেন। আল্লাহ তার বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য আয়াত নাজিল করে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, ওগো আমার বন্ধু, হাসবুকাল্লাহ, আপনি টেনশন করবেন না, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। সব যদি পালিয়ে যায় তবু টেনশনের কোনো কারণ নাই। হাসবুকাল্লাহ, আল্লাহ আপনার জন্য যথেষ্ট। ওয়া মানিত্তাবাকা মিনাল মুমিনিন, এবং যারা ইমানদার আপনার অনুসারী সাহাবীরা আছে তারাই যথেষ্ট। আল্লাহ যথেষ্ট, ইমানদার সাহাবীরা যথেষ্ট। মুনাফিকরা পলাইলে পলা, কোনো অসুবিধা নাই। বলেন আল্লাহু আকবার। এর দ্বারা কি বুঝলা বাজান সাহাবায়ে কেরামের শান আল্লাহর দরবারে কত বেশি, তাদের বেলায় কত কত আয়াত নাযিল করছেন। এই জন্য নবী বলেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, রাসূল বলেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, ওই আল্লাহর কসম যে আল্লাহর হাতে আমি মুহাম্মাদের জীবন, ওই আল্লাহর কসম খায়া বলছি, লাউ আহাদ লাউ আন লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন যাহাবা। রাসূল বলেন লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি দান করে মিসলা উহুদিন যাহাবা, উহুদ পাহাড় বরাবর সোনাও যদি দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, সাহাবায়ে কেরামের এক সেরের সমান সওয়াব পাবে না। আরবের মধ্যে সাড়ে আট হাজার পাহাড়, কোন কয় হাজার? জোরে কোন, সৌদি আরবে কয় হাজার পাহাড় আছে? সাড়ে আট হাজার পাহাড় আছে। এটা আমগোর গণা, এটা আমরা জানি, যেহেতু আমরা ইসলাম নিয়ে রিসার্চ করি, এগুলো ইতিহাস আমাদের জানা আছে। গোটা আরবে সাড়ে আট হাজার কি আছে? পাহাড় আছে। এই সাড়ে আট হাজার পাহাড়ের মধ্যে সবচেয়ে বড় পাহাড় হলো উহুদ পাহাড়। বলেন সবচেয়ে বড় পাহাড় কি? ওই সময় নবীর জামানায় এর চেয়ে বড় কোনো পাহাড় ছিল না, যদি থাকতো নবী ওইটার নামই কইতো। এই জন্য যে কোনো আমলের রসুল যখন উদাহরণ দিছেন তখন উহুদ পাহাড় দিয়ে দিছেন, কারণ জানে এটা হলো সবচেয়ে কি বড় পাহাড়। রসুল বলেন জানাজায় যদি শরীক হও এক উহুদ পাহাড় সব পাইবা, আবার দাফনে যদি শরীক হও তাহলে দুই উহুদ পাহাড় সব পাইবা, আবার গোসলেও যদি শরীক হও তিন উহুদ পাহাড় সব পাইবা। আল্লাহু আকবার।
আল্লাহ রসুল বলেন, এখলাসের সাথে যদি কেউ একটা কোরমা বরাবর দান করে আল্লাহর রাস্তায়, ওহুদ পাহাড় বরাবর সওয়াব পাইবা। সুবহানাল্লাহ। এ অনেক জায়গায় নবীজি ওহুদের সাথে তুলনা করছেন, এখানেও সাহাবীদের মর্যাদার ক্ষেত্রে ওহুদের সাথে তুলনা করছেন। রসুল বলেন, লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি দান করে মিসলা ওহুদিন, ওহুদ পাহাড় বরাবর, মিসলু ওহুদিন, ওহুদ পাহাড় বরাবর, জাহাবান মানে সোনা, জাহাবান মানে কি? সোনা। তোমাদের লাউ আনফাকা আহাদুকুম, তোমাদের কেউ যদি দান করে মিসলা ওহুদিন, ওহুদ পাহাড় বরাবর, জাহাবান, জাহাব মানে স্বর্ণ, ওহুদ পাহাড় বরাবর স্বর্ণ যদি তোমাদের কেউ দান করে, মা আদরাকা মুদ্দা আহাদিহিম, সাহাবীরা এক মুদ দান করলে যে সওয়াব পাবে, এই সওয়াব এক ওহুদ বরাবর সোনা দান করলেও তুমি পাইতা না। ওয়ালা নাসিফাহু, আর এই এক মুদ দূরের কথা, আধা মুদও তুমি পাইতা না। মুদ কাকে বলে? মুদ কাকে বলে? মুফাসসির মুহাদ্দিসিনে কারাম, মুদ মানে এক সের, মানে এক কেজির থেকেও আরো তিনশো টাকা কম। মুদ মানে কি? এক সের। তাহলে সাহাবীরা দান করবে এক সের সোনা, আর আপনি দান করবেন এক ওহুদ বরাবর সোনা। সাহাবীরা দান করবে এক আধা সের সোনা, আপনি দান করবেন এক ওহুদ বরাবর জাহাব মানে স্বর্ণ। আপনার স্বর্ণ তার আধা কেজি হাফ কেজির সমান হবে না। যেরকম আল্লাহু আকবার। তাকে বলে সাহাবী, তাকে বলে সাহাবী। এই জন্য সাহাবীকে অত্যন্ত ইজ্জত সম্মান করতে হবে। সর্বশ্রেষ্ঠ সাহাবী আবু বকর, বলেন সর্বশ্রেষ্ঠ সাহাবীর নাম কি? এরপরে হযরত ওমর, বলেন এরপরে কি? হযরত ওমর। তিন নম্বরে হযরত উসমান, চার নম্বরে হযরত আলী। সাহাবীদের সিরিয়াল, শ্রেষ্ঠত্বের কি সিরিয়াল। এরপরে কারা? আশারায়ে মুবাশশারা যে দশজন সাহাবী আছে, এই চারজনের পরে দশজনের বাকি ছয়জন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ, সাদ ইবনে আবি ওয়াক্কাস ফিল জান্নাহ, সাঈদ ইবনে যায়েদ ফিল জান্নাহ, আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সব আশারায়ে মুবাশশারায় দশজন সাহাবী সর্বশ্রেষ্ঠ। তার মধ্যে আবু বকরের সিরিয়াল এক, ওমরের সিরিয়াল দুই, ওসমানের সিরিয়াল তিন, আলীর সিরিয়াল চার। যেরকম আল্লাহু আকবার। এইভাবে আশারায়ে মুবাশশারা জান্নাতের সাহাবীদের এক মর্যাদা এক নম্বর। দুই নম্বরে বদর যারা অংশগ্রহণ করছিল বদরের যুদ্ধ তিনশো তেরো জন। তিন নম্বরে ওহুদের যুদ্ধের ওই সাতশো। চার নম্বরে বায়াতুর রিজওয়ান, নবীর হাতে যারা পনেরোশো সাহাবী শপথ বাক্য করছিল, এরপর ওরা, এরপরে আস-সাবিকুনাল আউয়ালুন, অগ্রবর্তী পূর্বের সাহাবীরা যারা দুই কিবলার দিকে ফিরে নামাজ পড়ছে, এরা শ্রেষ্ঠ। জোরে কোন আল্লাহু আকবার। যারা কাবার দিকে ফিরে নামাজ পড়ছে, হিজরতের পরে বাইতুল মুকাদ্দাসের দিকেও ফিরে নামাজ পড়ছে, এদেরকে সাবেকিন আউয়ালিন বলা হয়। এরাও শ্রেষ্ঠ। নারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ফাতেমা, দুই নম্বরে হযরতে খাদিজা, তিন নম্বরে আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ। এ বন্ধু, স্বাধীনতার তেপ্পান্ন বছর, কয় বছর স্বাধীনতার ইশতেহার ছিল ও সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তিরিশ লক্ষ মানুষের আত্মত্যাগ। কথা কোন ঠিক কিনা? তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, দুই লক্ষ নারী সম্ভ্রম হারিয়েছিল। তিনটা জিনিসকে সামনে রেখে, এক নম্বর সাম্য। সাম্য মানে কি? সাম্য মানে কি? সমান অধিকার, বৈষম্য নয়, বেশ কম না। সাম্য মানে কি? বৈষম্য নয়, সমান অধিকার, সমান। কথা কোন ঠিক কিনা? সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই প্রধান তিনটা স্লোগানকে সামনে নিয়ে তেপ্পান্ন বছর আগে দেশ স্বাধীন হয়েছিল। এই সাম্য কি দেশে প্রতিষ্ঠা হয়েছে? হয় নাই। কথা কোন ঠিক কিনা? কেন হবে না? গণতন্ত্র দিয়া সাম্য হবে না, গণতন্ত্র দিয়া বৈষম্য হবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন তন্ত্র শুরু করো, সাহাবায়ে কেরামের নমুনায় কাজ করো, বৈষম্য হবে না, সাম্য হবে, মানবিক মর্যাদা হবে। সাহাবায়ে কেরাম যেমনে প্রতিষ্ঠা করছেন, কথা কোন ঠিক কিনা? তুমি আর আমি পশ্চিমা গণতন্ত্র দিয়া, পশ্চিমা গণতন্ত্র কি ইসলামের বন্ধু না দুশ্মন?
দুশ্মন।
এরা তো দুশ্মনই শিখাইব, কার্যে শিখাইব, এরা তো আয়নাঘরে দেখাই দিব যে খালি আয়নাঘরে ঢুকাবে যাতে একটা বাইরেতে না পারে। এর দ্বারা সাম্য হবে না বৈষম্য হবে?
বৈষম্য হবে।
বৈষম্য না হলে স্বাধীনতার তেপ্পান্ন বছর পর ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট নতুন করে দেশ স্বাধীন করা লাগলো কেন? সাম্য দেশে নাই, শুধু বৈষম্য। কথা ঠিক কিনা? এই জন্য মুসলমান যদি সাম্য, মানবিক মর্যাদা আর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হয়, সাহাবায়ে কেরামের নমুনা লাগবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাম্য প্রতিষ্ঠা করছিল বাজান। ওই উমরের দেশটা কত ছোট ছিল, আমগো দেশ তো বিরাট বড়, এক লক্ষ পঞ্চান্ন হাজার বর্গ মাইল। আর উমরের দেশটা ছিল ছোট, কত ছিল? দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল। সুবহানাল্লাহ। বাংলাদেশ কদ্দূর বড়? বয়কারবা জায়গা ইন্ডিয়া, তালেবস্য জায়গা মিজোরাম, বার্মায়, মাঝখানে খালি একে উনিশ কাঠটা আটে খালি মানচিত্রের মধ্যে মানে নামটা লেখা জায়গা নেই। কথা কোন ঠিক কিনা? এক লক্ষ পঞ্চান্ন হাজার বর্গ মাইল। আর উমর দেশটা চালাইছে কত ছোট? দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল, তথা পৃথিবীর সমানে অর্ধেকটা। ধরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেখানে কি সাম্য হয়েছিল না বৈষম্য?
সাম্য।
সাম্য ছিল। কেমন ছিল সাম্য? কেমন ছিল? ওমর মদিনায় খেজুর গাছের নিচে শুয়া, আর ওই দেড় হাজার কিলোমিটার পশ্চিমে সিংহ আর হরিণ আইসে নদীর ঘাটে পানি পান করত। সিংহ আর হরিণ নদীর ঘাটে পানি পান করে, পান করে সিংহ সিংহের দিকে যায় আর হরিণ হরিণের দিকে যায়। হরিণ ডাক দেখো, মামা কই যান? আমার বাড়িতে যাই। তুই কই যাস? আমার বাড়িতে যাই। হরিণ কয়, মামা আগে আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, এখন এত পরহেজগার কেমনে হইছেন? এখন বাগিনাদের খোঁজ খবর পর্যন্ত লন না। সিংহ কয়, বাগিনা কথা কম কর, উমরের শাসন চলতেছে, যদি তোর দিকে তাকায় আর তুই মাইন্ড করস, উমর কিন্তু অ্যারেস্ট করে ফাঁসার মধ্যে বেত লাগাইব। আল্লাহু আকবার। মানুষ মানুষের উপরে বৈষম্য করবো তো দূরের কথা, একটা পশু পর্যন্ত একটা পশুর দিকে তাকানোর সাহস পায় নাই। এ কোরআন দিয়া সাহাবায়ে কেরামের ইনসাফ দিয়া, কথা কোন ঠিক কিনা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেকটা দুনিয়া দখল করার পর শুধু জেরুজালেমটা বাকি আছে, বর্তমান ফিলিস্তিনটা। তো জেরুজালেম ইহুদিদের দখলে আগেও ছিল। ওমর চিঠি লেখছে, এই ইহুদি কর্তৃপক্ষ, হে ইহুদিরা, আমি ওমর বলছি, আমার কি আসতে হবে না তোরা দেশ দিয়ে দিবে? ওরা বলতেছে, বস আমরা চিঠির উত্তর দিচ্ছি সশ্রদ্ধ, আপনি যদি দয়া করে এখানে জেরুজালেম আসেন, কেমন মানুষটা অর্ধেকটা দুনিয়া চালায় আপনার একটু দেখতাম, দেখার সাথে সাথে দেশটা আপনার হাতে বুঝাই দিব। সুবহানাল্লাহ। ওমরকে দেখবি যুদ্ধ করবি না তো? যুদ্ধের নামটা লইতাম না, আপনার সাথে যুদ্ধ করে হারা যাইব। ও দুনিয়া অর্ধেকটা আপনি দখল করছেন, আপনার সাথে যুদ্ধ করে মরতাম, খালি আপনাকে দেখবো কেমন মানুষটা উমর, কেমন মানুষটা আমিরুল মুমিন, লোকটা চেহারাটা দেখতাম কেমন মায়ের সন্তান। ওমর কয়, গোলাম, এ উটটা রেডি কর, লেগামটা লাগা আর গদিটা বহা, চাবুকলো একটা। ওমর গোলামকে ডাক দিছে, গোলাম রেডি হইয়া একবার উট নিয়ে দাঁড়াইছে। ওমর কয়, আমি বইছি, তুই টান। তিন মাইল গেছে, ওমর বয়ে রয়েছে, গোলামে টানে। তিন মাইল যাওয়ার পরে গোলাম ওমর কয়, এই দাঁড়াও, এক মঞ্জিল হইছে? ক হইছে বস। ক আমি নামতেছি, আমি নামি, আমি গোলামে, আমি উটের লেগামে রশি ধরে টানবো, তুমি বসে থাকবা। আল্লাহু আকবার। গোলাম ডাক দেখো, হযরত আমারে লজ্জা দিয়েন না, আমি মাফ চাই, আপনি অর্ধেক জাহানের বাদশা, আপনি লেগাম ধরে টানবেন আর আমি উটের পিঠে বয়ে থাকবো, এটা আমার দ্বারা সম্ভব না, আমি হার্ট ফেল করে মরে যাবো, আমি স্ট্রোক করবো। ওমর কয়, থাপড়া দেবো বেটা বিয়াদ্দব, তোর কবরে তুই যাইবি, আমার কবরে আমি যাবো। আল্লাহ যদি কয় যে মাংস দে রক্ত দে তোরে বানাইছিলাম, গোলাম রে একই রক্ত মাংস দে বানাইছিলাম, তোমার শুধু শান্তি লাগতো, আরে গোলামের বুঝি কোনো সুখ শান্তির দরকার ছিল না। মরুভূমিতে এক সপ্তাহ সে শুধু টানছে আর তুমি বৈশা রইছ। উমর অর্ধেক জাহানের বাদশা হইতে পারি, এই প্রশ্নের জবাব দিতে পারবো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য গোলাম রেখো, তুই এক মঞ্জিল টানবে আমি বসবো, আরেক মঞ্জিল আমি টানবো তুমি বসবা। ও গোলাম গো ঠিক আছে বস, ঠিক আছে। রওনা হয়েছে, যাইতেছে জেরুজালেম। যখন জেরুজালেম পৌঁছে গেছে, ওই জেরুজালেমের ইহুদি নেতৃবৃন্দ আইছে কি করার জন্য? রিসিপশন করার জন্য। ওই সময় সিরিয়াল আইছে, ওমর টানবে গোলাম বইবে। শেষে সিরিয়াল কার আইছে? উমরের। উমর রশিদের টানবে আর গোলাম বৈশা থাকবে। এখন ও জেরুজালেমের ইহুদি নেতারা, মন্ত্রী, প্রাইম মিনিস্টার সব দাঁড়ায় রয়েছে ফুলের মালা নিয়া, লাল গালিচা সংবর্ধনা। এখন উমর উমর রশি ধরে টানে, গোলাম বয়ে রয়েছে। গোলাম কসার, আপনি যাওয়ার টাইমে, মদিনা যাওয়ার টাইমে আপনি ডবল টাইম নেন, ডবল ডবল আপনার সুযোগ দেওয়া হবে, কিন্তু এই এই জায়গাটা আমার একটু টানতে দেন, কারণ সবাই সালাম আলকি দিব, হয়তো আমারে দিব সালাম আলী, ফুলের মালা আমারে দিব, আপনারা তো মনে করবো গোলাম, খুব মনে করুক গা, পরে এটা এটা পরে হবো না, আমি জুলুম করতে পারবো না। এই সাম্য আমি নবীর থেকে শিখেছি। যেরকম আল্লাহু আকবার, আমি বৈষম্য করতে পারবো না। এখন গোলাম করবে কি, উমরের সিদ্ধান্ত না মানলে তো উমর এক কুপতে কল্লা কাটিয়ে লাগবে, বুঝেন না, মানতে তৈব। আচ্ছা ঠিক আছে বইছি। আরে গোড়ার উপরে উঠে গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ তুমি আমার রক্ষা করো, আমার বাঁচাও। কেমন বেকায়দায় আমারে ফালছে, এই সব দিয়াইতেছে আমার দিকে ফুলের মালা পরানোর জন্য। ইহুদি কর্তৃপক্ষ গোলামের কাছে এসে কয়, বস আসসালামু আলাইকুম। বস কয় আমি না, আমি না, আমি না, ওই রশি টানতেছে উনি উমর, উনারে মালা ভরা, উনি দুজা, উনি উওয়াইস, এই দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ মাইল এরিয়ার আমিরুল মুমিনিন। সুবহানাল্লাহ। আমি আমিরুল মুমিনিন না, উনি আমিরুল মুমিনিন, মালা উনারে পরাও। পরে উমরের দিকে, বস কথা কি সত্য? উমর কয় হ্যাঁ, আমিরুল মুমিন তো আমি, তা আপনি রশি টানান কারণটা কি? এই ছেলেটাকে আপনার রাজপুত্র মানে আপনার ছেলে নি? কত বড় কেটে কইছে ছেলে, এটা আমার কিনা গোলাম। তো গোলাম বয়ে তাকে আপনি টানেন কারণটা কি? কয় সিরিয়াল যেমনি আইছে এমনে, এক মঞ্জিল হে টানছে, আরেক মঞ্জিল আমি টানবো, সিরিয়াল এইটি আইছে। এইটাই ইসলাম, এইটাই সাম্য। এই সাম্য প্রতিষ্ঠার জন্য আল্লাহ তার নবীকে দুনিয়াতে পাঠাইছে, আর এই নবীর থেকে সাম্য মানবিক মর্যাদা আমরা শিখছি। যেরকম সুবহানাল্লাহ। জেরুজালেম কর্তৃপক্ষ বুকা সাজিয়ে গেছে, কয় কি এই অর্ধেকটা জাহানের বাদশা হেও উঠের লাগাম ধরে টানে, এগোর সাথে যুদ্ধ করলে ফিটে চামড়া বাঁচবো। ক স্যার আসেন, অফিসে আসেন, নিয়ে ক খানা পিনা খাওয়াইয়া দিতে চাইছিলাম, সেই পর্যন্ত দেরি করা ঠিক হবো না, এই সাইন স্বাক্ষর দিয়া বাইতুল মোকাদ্দাস আপনার হাতে তুলে দিলাম, জেরুজালেম লয়ে যান। যেরকম আল্লাহু আকবার।
দিয়া টিয়া পরে খাইতে বসে, খাওয়ার পরে খাবার দিছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেতে বসলেন, খায়া খাওয়ার পরে আঙ্গুল ছাড়তাছে না, আঙ্গুল ছাড়তে যখন খায় তখন হেডি কয় ইহুদিরে কয়, দেখ বেটা কি মজার খাবার রে, না পায়া পাইছে আঙ্গুলটি ছাড়তে খাই লাইতেছে। ওমা ফেলেডও ছাড়ে, ফেলেডের খাল তুলে লেবু লাগে, ও ফেলেডোটা ছাড়ে, আঙ্গুলও ছাড়ে, এত মজার খানা বোধহয় জীবনে খায় নাই। ওমর কয় কি কলি, এটা আমার নবী সুন্নত। আল্লাহু আকবার। আনাতরুকু সুন্নাত হাবিবি বিকৌলি হাদিহিল হুমাকা, এ আহমক আর নির্বুধের কথাই কি আমি নবীর সুন্নত ছাড়বো? জীবনেও ছাড়বো না। যেরকম আল্লাহু আকবার। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, को को बीना कर दिया, खुद न ते जोरा पर औरों के हाथी बन गए। क्या नजर थे जिसने मुर्दों को मसीहा कर दिया, दिल को रोशन कर दिया, को को बीना कर दिया। জোরে কোন মারহাবা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী বলছেন আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। আমার আবু বকর জান্নাতি, আমার ওমর জান্নাতি। এত সার্টিফিকেট পাওয়ার পরে হযরত ওমর অর্ধেক জাহানের বাদশা হওয়ার পরেও আল্লাহু আকবার শেষ রাত্রে উঠে কাঁদতো। হযরত হুযাইফাতুল ইয়ামানের কাছে যায়, কো হুযাইফা রে, হুযাইফা তোমার কাছে নবী মুনাফিকদের লিস্টি দিছে, এই মুনাফিকের লিস্টির মধ্যে ওমরের নামটা আছে কিনা দেখো। হযরত হুযাইফাতুল ইয়ামান কান্দে, ওমর আপনি অর্ধেক জাহানের বাদশা, আপনার কি মনে নাই হাজার হাজার সাহাবীদের সামনে নবী মিম্বরে বসে আপনাকে জান্নাতের টিকিট দিছে, আপনার নাম কেমনে মুনাফিকের খাতায় থাকবে এটা কল্পনাও করা যায় না। ওমর কয় নবীর জামানায় বালা ছিলাম, নবী দুনিয়াতে বিদায় নিছে, এরপরে আমি মুনাফিক হইছি কিনা তো মনে নাই, দেখো ওই তালিকায় আমার নাম আছে কিনা। জোরে কোন আল্লাহু আকবার। এই ছিল সাহাবায়ে কেরামের অবস্থা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী ডাক দেখ, আবু বকর, ইসলাম দুনিয়া থেকে মিসমার করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলতেছে, টিকায় রাখতে হবে বাজান, কি করবা তুমি? ও আবু বকর হুজুর, এটা কোনো ব্যাপার হইল নি। ঘরে যায় সালাদ শট একটা ফিনছে, বিবিরে সালাদ শট ফিন্দাইয়া যা ছিল সব গাটুরি বান্ধা নবীর দরবারে হাজির করছে। আল্লাহ নবী বলছে, ঘরে কি রাইখা আইছো? আল্লাহ ওয়া রাসূলু, আল্লাহ এবং আল্লাহ রসুল রাখছি, আর কিছু রাখি নাই, একটা সুতাও রাইখা আসি নাই। আল্লাহ নবী আবু বকরকে জড়ায় ধরে কান্দে, আবু বকর কপালের মধ্যে সুমা দিয়া কয়, কেউ আমার কাছে আটানা পয়সা পাইতো না, সাইরা না হক পাইতো না, কিন্তু তুমি পাইবা, তুমি আবু বকরের ঋণ শোধ করার ক্ষমতা আমি নবীর নাই। আমি দোয়া করি আবু বকর হাসরের ময়দানে গো আল্লাহ যেন তার অফুরন্ত ভান্ডার থেকে তোমারে দিয়া খুশি করে। জোরে বল আল্লাহ। হযরত সিদ্দিক আকবরের কাছে নবী বিচার দেয়, আবু বকর আমার বেলালের জিহ্বায় নাকি ফেরাক ঢুকাইছে, আমার বেলালকে তুই কিনে আজাদ কর, আমি তোরে জান্নাতের টিকিট দিলাম। আল্লাহু আকবার। আবু বকর দৌড়াইয়া যাইয়া উমাইয়ারে ডাক দেখো, ইহুদির বাচ্চা উমাইয়া, বেলাল রে কিনতে আইছি, বিক্রি করো, আজাদ করব। বেলালের কষ্ট নবী সইতে পারে না। উমাইয়া কো আদার ব্যাপারে জাহাজের খবর লইও না, বেলালকে কিনার পয়সা নাই। আবু বকর কো এক পাল্লা বেলাল রে ওঠা, আর এক পাল্লা টাকার বস্তা ওঠা, তার শরীরের ওজন বরাবর টাকা দিয়ে আমি কিনতে রাজি আছি। আল্লাহু আকবার। চড়া মূল্য দিয়ে আবু বকর বেলালকে কিনলেন। নবীর দরবারে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আনছি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের সামনে আবু বকরকে আজাদ করে দিলাম। আল্লাহু আকবার। হযরত আবু বকর সালাদ শট বইসা রইছে, সালাদ শট পইরা বইসা রইছে। জিবরাইলের নেতৃত্বে ফেরেশতার বাহিনী আসছে, আইসা কে রাসূলুল্লাহ আবু বকরকে সালাম জানাই। কয় কেন? উমা ফেরেশতারাও সালাদ শট পরে আইছে, তোরা সালাদ শট পরছস কেন? হুজুর মক্কার বিশিষ্ট ধনী ছিল আবু বকর, ইসলামের জন্য দিতে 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 শেষে সালা পড়ছেন। যখন আবু বকর বিখ্যাত ধনী শিল্পপতি আপনার কাছে সালা শট পরে বসে রয়েছে, আল্লাহ আকাশ থেকে ডাইকা কো ফেরেশতারা আয়, জমিনের দিকে ছায়া দেখ, আমার বন্ধুর সামনে আবু বকর সালা শটটা পইরে বসে রয়েছে। কোটি কোটি টাকার মালিক ছিল, সালাদ শট পরে। আল্লাহর ফেরেশতারা কয়, আল্লাহ এই পোশাকটা বড় ভালো লাগেনি। আল্লাহ কয়, আবু বকরের পোশাকটা আজকে শ্রেষ্ঠ পোশাক আমার কাছে। তখন আসমানের সব ফেরেশতারা সালাদ শট পরছে, আর সালাদ শট পইরে আবু বকরকে সালাম দেওয়ার জন্য নবীর দরবারে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার। এরা ওই ত্যাগ ওই কুরবানি দিয়েছিল বলে আজকে মদিনার ইসলাম আমগো দেশে আইসে বাজান, নতুবা কোনোদিন সাত সমুদ্র পাড়ি দিয়ে ইসলামের দেশে আসতো না। এই জন্য আবু বকরের সাথে জান্নাতে কারা কারা যাইতেছে হাত বাড়ায়। লিল্লাহি তাকবীর। সাহাবীদের মর্যাদার আলোচনা শুরু হয়েছে, লম্বা আলোচনা হবে, অসুবিধা হবে? যারা বুঝে না, মজা পায় না, তারা চলে যাক, যারা বুঝেন বসেন, শুনতে রাজি আছেন? হযরত সিদ্দিক আকবর জান্নাতের টিকিট একবার দুইবার না দশ বার পাইছে। কয়বার? দশ বার পর্যন্ত টিকিট পাইয়াও রাত্রিবেলা ওইটা কান্দে, খুজবি লুতফিক খুজবি লুতফিক ইয়া ইলাহি মাল্লাহু জাদুন কালিল মুফলিসান বিসসিদকিয়াতি ইনদা বাবিক ইয়া জালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফির যামবাল আযীম ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন জালিল তালা ইয়া রাব্বি যুনুবি লাইসা লি খায়রুল আমাল সুউ আমালি কাসীরুন যাদু তাআতি কালিল আনতা শাফিন আনতা কাফিন ফি মুহিম্মাতিল উমুর, আনতা হাসবি আনতা রাব্বি আনতা লি নি'মাল ওয়াকিল। আইনা মুসা আইনা ঈসা আইনা ইয়াহইয়া আইনা নূহ আইনা ইয়া সিদ্দিক আসিন তুব ইলাল্লাহিল জাজিল। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর শেষ রাতে উঠে কান্দে, চোখের পানি দেয় বুক বাসায়। আল্লাহ নবী কো বাজান কান্দিস না, আমি কথা দিলাম তোর আগে কোনো উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। ওমর কান্দে, তুমি কোন দুঃখে কান্দো? আমি আবু বকরের সাথে পারলাম না। নবী ডাক দেখো, তুই একা কেমনে পারবে? সমস্ত উম্মতের নেকি এক পাল্লা রাখলেও আবু বকর একা এক পাল্লা রাখলে আবু বকরের নেকির সমান হবে না। আল্লাহু আকবার। বাজান রে, আবু বকরের সাথে কারা যাইতে মন চায়? জান্নাতে ডাকটা বাড়ান দেখি, মনটা চায়। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। তো দুইটা মিনিট একটু বিরতি নেই, এক ঘন্টা দশ মিনিট তো বয়ান করে ফেলাইছি। এই আল্লাহর ঘরটার জন্য যে প্রোগ্রামটা, ওয়াজ উদ্দেশ্য, কালেকশন তো আছেই, কিন্তু মূল উদ্দেশ্য ওয়াজ। এই জন্য ফ্যাটটা করে ওয়াজটা শুনাইলাম আর বাকি ওয়াজটা রাইখা দিলাম, ওইটাও করবো, এরপরে মোনাজাত করব। কয়েকটা মিনিট ফাঁসকানে এই যে তালতলি দক্ষিণ পাড়া বাইতুন্নূর জামে মসজিদটা, এটা একটা টিন সেট অবস্থায় আছে। আল্লাহর হস্তে বসে বাবা জানটা বসেন, বাবা এই কাকা বসেন।